বন্ধুরা, আপনি আপনার সন্তানের সাথে সর্বোচ্চ ভালো ব্যবহারটুকু করুন। দেখুন, আপনি অফিসে যাচ্ছেন সকালবেলা, আপনি যখন সকালবেলা অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছেন, এমন সময় আপনার সন্তান আপনার সাথে অফিসে যাওয়ার জন্য বায়না ধরেছে। আপনি যখন অফিসে যাচ্ছেন তখন আপনার মোটরসাইকেলটি রেডি করা, আপনি অফিসের দিকে যাবেন। ঠিক আপনার সন্তানটিকে আপনি তখন বললেন যে, বাবা তুমি একটু বাসায় গিয়ে তোমার মায়ের কাছ থেকে একটু সাজুগুজু করে আসো, ভালো কাপড় পরে আসো, আমি দাঁড়াচ্ছি, তোমাকে নিয়ে অফিসে যাব। ঠিক আপনার সন্তানটি যখন বাসায় গেল, তার মায়ের কাছে বলল যে, মা মা, আমি বাবার সাথে অফিসে যাব। এই সন্তানটি যখন তার মায়ের কাছে দৌড়ে আসলো, ঠিক সেই সুযোগে আপনি তাকে ফাঁকি দিয়ে ভু করে মোটরসাইকেল চালিয়ে অফিসে চলে গেলেন। সন্তানটি যখন দৌড়ে এসে সাজুগুজু করে দৌড়ে এসে দেখলো যে তার বাবাটি আর এখানে নেই, তার বাবা অফিসে চলে গেছে, তখন সে অত্যন্ত মন খারাপ করে তার মায়ের কাছে ফিরে গেল। প্রিয় বন্ধু, এই যে সন্তানের জন্য আপনি যেটুকু করলেন, ঠিক 10 বছর পর আপনি সন্তানের কাছ থেকে ঠিক সেটুকুই পাবেন। আপনাকেও সন্তান ফাঁকি দিয়ে এভাবেই চলে যাবে। কাজেই সন্তানের কাছে আপনি একজন আদর্শ বাবা, আপনি একজন আদর্শ পিতা হিসেবেই সারা জীবন তার কাছে থাকুন। তাহলে দেখবেন সন্তান আপনাকে মর্যাদা দিবে, আপনিও সন্তানের কাছে একজন হিরো হয়ে থাকবেন, একজন হিরো বাবা হয়ে থাকবেন। প্রতিটি বাবা মায়ের সন্তানের সাথে এমনটি করা উচিত। প্রিয় বন্ধুরা, এ প্রসঙ্গে আমার একটি গল্প মনে পড়ছে। গল্পটি হচ্ছে এমন যে এক দেশে একটি ডাকাত ছিল। সে প্রচুর সোনাদানা অর্জন করেছিল। সে দেশ বিদেশে ডাকাতি করে, চুরি ডাকাতি করে অনেক সম্পদের মালিক হয়েছে। তার সম্পদের কোনো অভাব নেই, কিন্তু তার সমস্যাটি ছিল সে রাতে ঘুমাতে পারে না। সে দিনের পর দিন, সে রাতের পর রাত সে ছটফট করে, তার কখনো ঘুম হয় না, তার কখনো আরাম হয় না। তো একদিন বলল যে এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য কি করা যায়? একজন শিক্ষিত মানুষ, একজন মুরব্বী মানুষ, একজন গুরুজি, এরকম একটি লোক সে খুঁজতে লাগলো। একসময় সে পেয়ে গেল যে অমুক জায়গায় একজন গুরু থাকে, সে মানুষের সকল অশান্তি দূর করে দেয়। তো সেই গুরুর কাছে গেল। গুরু তখন তাকে উপদেশ দিল যে তুমি অমুক দিন অমুক গাছতলায় দাঁড়িয়ে থাকবে, আমি আসব, আমি আসলে পরে আমি যা যা বলবো তুমি সেগুলি করবে। তখন গুরুর কথা অনুযায়ী সে সেই জায়গাটিতে দাঁড়িয়ে থাকলো। সেই জায়গাটিকে দাঁড়ানোর পর গুরু আসলো এবং গুরু তাকে তিনটি পাথর দিয়ে বলল, তুমি এই পাথরগুলি নিয়ে আমার সাথে সাথে আসো। তো লোকটি গুরুর সাথে সাথে গেল। গুরুর পিছনে পিছনে গিয়ে যখন দেখলো যে গুরু যেদিক যাচ্ছে সেদিকেই যাচ্ছে, গুরু এক সময় পাহাড়ের উপর উঠছে। সেই লোকটিও তিনটি পাথর নিয়ে পাহাড়ের উপর উঠতেছে। এক সময় গুরুকে ডেকে বলে যে গুরুজি, আমি আর পারছি না, এই পাথর তিনটার ভার নিয়ে আমি আপনার সাথে যেতে পারছি না। তখন গুরুজি বলল, তোমার একটি পাথর ফেলে দাও।
বাকি রইল আর দুইটি পাথর। তখন গুরুর সাথে সেই দুইটি পাথর নিয়ে সে উঠতে লাগলো, উঠতে লাগলো, উঠতে লাগলো। এক সময় আবারও সে বললো যে গুরুজি, আমি আর পারছি না, এই পাথরের ভার বহন করে আমি আর আপনার সাথে উঠতে পারছি না। তখন গুরুজি বললো, তুমি আরেকটি পাথর ফেলে দাও। তখন একটু হালকা হয়ে গেল। এভাবে আবার উঠতে লাগলো, উঠতে লাগলো। এক সময় উঠতে উঠতে যখন আবারও সে ওই পাথরের ভারে আর উঠতে পারছে না, তখন গুরুজিকে আবার সে রিকোয়েস্ট করলো যে গুরুজি, আমি আর পারছি না, আমার এই পাথরটি অনেক ভারী লাগছে। তখন গুরুজি বলল, তুমি এই পাথরটিও ফেলে দাও। এইভাবে পাথর ফেলতে ফেলতে একটি, দুইটি, তিনটি পাথরই যখন ফেলে দিল, তখন সে গুরুজির সাথে উঠলো এবং গুরুজি একটি জায়গায় গিয়ে থামলো এবং সে গুরুজিকে প্রশ্ন করলো যে গুরুজি, আসলে এই পাথর তিনটি দেওয়ার উদ্দেশ্য কি? তখন গুরুজি বলল, তোমাকে এই পাথর তিনটি দিয়েছিলাম, তুমি এই তিনটি পাথরের ওজন বহন করতে পারো না। ঠিক তেমনি তুমি তোমার জীবনে যত অসৎ পন্থা অবলম্বন করেছো, যত অসৎ উপায়ে সম্পদ অর্জন করেছো, এই সম্পদগুলো, এই অসৎ উপায়ে সম্পদগুলো সবকিছুই এই পাথরের মতো। ঠিক পাথর নিয়ে পাথর বহন করে তুমি যেমন উঠতে পারো না, ঠিক সম্পদগুলিও তোমার উপর এরকম পাথরের মতো একটা বোঝা স্বরূপ দাঁড়িয়েছে। কাজেই তুমি এই সম্পদ থেকে নিজেকে হয় আলাদা করো, আর না হয় এই সম্পদের সাথে থেকে তোমাকে এই আযাব বহন করে যেতে হবে। তুমি যতই সম্পদ কমাবে, তোমার শান্তি তত কাছে আসবে। তখন সেই গুরুজির কাছ থেকে এসে সে তার সহায় সম্পদ যা ছিল, অবৈধ উপায়ে অর্জিত সম্পদগুলি সে আস্তে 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 দান খয়রাত করে দিতে থাকলো এবং তার ভিতরে একটি শান্তি আসতে শুরু করলো। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন মির্জা গালিবের কথা। মির্জা গালিব একজন মারাত্মক ধরনের লেখক ছিল। মির্জা গালিব একসময় সে যখন লিখতো, মির্জা গালিব যখন তার লেখাগুলি উপস্থাপন করত, মির্জা গালিব তার লেখার সাথে তার লিখিত বিষয়ের সাথে কথা বলতো। একদিন মির্জা গালিব লিখতে বসে বলছে যে হে গালিব, তুমি কোন দিকে চলছো? হে গালিব, তুমি তো উলঙ্গ অবস্থায় পৃথিবীতে এসেছিলে, আবার তুমি এক টুকরো কাপড়ের কাপড় পরে এই পৃথিবী থেকে বিদায় নেবে। তুমি এই কাপড়ের কাপড় পরার জন্য এই পৃথিবীতে তোমার এত উন্মাদনা, এই পৃথিবীতে তোমার এত ছোটাছুটি, এই পৃথিবীতে তোমার এত পরিশ্রম, এত শ্রম, তুমি তোমার জীবনের সবটুকু বিলিয়ে দিচ্ছ একটুকু কাপড়ের কাপড় পরার জন্য। বন্ধুরা, এই গল্পটি থেকে এই শিখলাম যে এই পৃথিবীতে আমরা যে যাই করি না কেন, সৎ পথে চলা, সৎ পথে থাকার চেয়ে শান্তি আর নেই।